বন্ধুরা আসসালামু আলাইকুম। Rk Haat Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং পাচ্ছেন মধুর হাটের চাষি ভাইয়েরা, খামারি ভাইয়েরা মধু ক্রয় বিক্রয় করতেছে। আমরা একটু কথা বলি মধু খামারি ভাইয়ের সাথে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি রাজশাহী থেকে এসেছি।
রাজশাহী থেকে আসছেন। আপনি এখানে কেন আসছেন?
এই আমাদের একটা মার্কেট চালু করার জন্য দীর্ঘদিন আমরা এটার সঙ্গে জড়িত, কিন্তু মার্কেট নেই যে ওখানে নিয়ে যায় বিক্রি করে একটা মোটা অঙ্কের টাকা নিব। আমাদের খুচরা বিক্রি করতে হয়, তারপরও সিন্ডিকেট করে মধ্যস্বত্বভোগীরা মধু কিনে আমাদের প্রতারিত করে, দাম পাই না। কিন্তু এটা করার ফলে আমরা এখানে নিয়ে এসে মধু বিক্রি করে একবারে দাম পাচ্ছি, নিশ্চয়তা পাচ্ছি যে বিক্রি হবে ওখানে গেলে।
আচ্ছা, জি।
হ্যাঁ, আমাদের মধুগুলো একদম নির্ভেজাল, হ্যাঁ, পরিপক্ক মধু।
এবং এই মধুগুলো কি যে আপনার মধুগুলো যে খাঁটি মধু, এটা কি আপনারা কোনো প্রকার ইয়ে করছেন, মানে প্রমাণ করছেন বা পরীক্ষা করছেন?
না, রেডি, ল্যাবরেটরিতে যেভাবে পরীক্ষা করুক কোনো অসুবিধা নেই আমাদের।
আচ্ছা, তো আমি এটা শুনলাম নাকি এটা বাংলাদেশের সর্বপ্রথম হাট,
হ্যাঁ, বাংলাদেশের প্রথম মধুর হাট এটা।
মধুর হাট। সরকার থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, আমরা পল্লী উন্নয়ন একাডেমি, তারপরে এনসিপিডি, এগুলো আমাদের এই যে মার্কেট দিয়েছে, থাকা খাওয়ার জায়গা দিয়েছে, এগুলো সহযোগিতা করছে
এই হাটটা কি কি বার বসে?
প্রতি সোমবার।
আমি মোহাম্মদ ওমর ফারুক। আমার একটা খামার আছে, খামারের নাম মাফি মৌ খামার। আমার একটা ব্র্যান্ড আছে মাফি মধু। আমি চাটমোহর থেকে আসছি, জেলা পাবনা। এই এখানে নতুন লাগছে হাটটা, বাংলাদেশে এই প্রথম মধুর হাট। এই হাটটা হওয়ার কারণে মধু আমরা ভালো দামে বিক্রি করতে পারতেছি।
জি জি।
আগে দাম ছিল, দেখা যাচ্ছে যে যে দামে বেচছি, হাটটা লাগার কারণে হুট করে 1500 1000 টাকা মধুর দাম বেড়ে গেছে মনে।
দাম কেমন যাচ্ছে মধুর দাম বলেন তো একটু দেখি।
এখন মধু যাচ্ছে দাম পাইকারি যাচ্ছে হলো 10,000 12,000 এরকম করে মন যাচ্ছে।
মন, এটা কোয়ালিটি কয়টা হয়?
জি, যেমন 18 গ্রেড এক দাম, 19 18 গ্রেড আপনি যদি মধু নিতে চান তাও 12,000 টাকা মন যাবে।
18 গ্রেডের দাম কেমন যাচ্ছে পাইকারি রেটটা বলেন। আচ্ছা,
আর যখন 21 22 23 24-এ চলে আসবে সেখন দামটা একটু কম যাবে।
হুম হুম।
এইভাবে গ্রেডের দাম শুরু হয়।
আচ্ছা, যদি কেউ অনলাইনে অর্ডার দেয় আপনার মধু দিতে পারবেন?
জি ঠিক আছে, দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01724 47 44 43।
পল্লী উন্নয়ন একাডেমি আমাদেরকে হেল্প করছে, তারা বলছে কোয়ালিটি সম্পূর্ণ মধু দেন, আমরা বাকিটা দেখব। দূর আসছি মানে আমাদের একটা সংগঠন আছে, এই সংগঠনে প্রায় 60-70 জন খামারি মৌ চাষ।
ঘটনা আছে আপনাদের?
আমাদের এখানে সংগঠন আছে কেশুরহাট মৌ চাষি মধু উৎপাদনকারী সমবায় সমিতি লিমিটেড, রেজিস্ট্রেশন প্রাপ্ত এটা।
জি। আচ্ছা,
এখানে আমাদের প্রায় 150 থেকে 200 টন মধুর এইবারে আমাদের এই টার্গেট, আমাদের 150 টন উৎপাদন হয়ে গেছে।
আপনাদের কি মধু এটা?
এটা সরিষার মধু।
খালি শুধু সর্ষের মধুই আছে আপনাদের কাছে?
সরষে এখন বর্তমানে সরষার সিজন, সরষার মধুটাই আমরা এখন কালেক্ট করতেছি এবং বিক্রি করছি।
কি মধু হয় একটু বলেন তো।
আমাদের প্রথমে হয় সরিষা, তারপরে হয় ধনে কালো জিরা, তারপরে হয় লিচু।
জি।
আর এরপরে আমাদের আরও কালেক্ট হয়, সেগুলো আমরা এখন করি না। বড়ই আছে, তারপরে আপনার এই তিল আছে, বিভিন্ন ফলের আছে, কালেক্ট হয় এরকম
মিষ্টি কুমড়া ওইটা ব্যাপক না।
আচ্ছা, যদি কেউ আপনাদের অনলাইনে অর্ডার করে মাল দিতে পারবেন?
কম মধ্যে। হ্যাঁ, আমরা অনলাইনে অর্ডার করলে মাল দিতে পারবো এবং বিশুদ্ধ মধু, যেটা বাংলাদেশে কেন পৃথিবীর যে কোনো জায়গায় টেস্ট করবে, এই পল্লী একাডেমি বগুড়া থেকে নিয়ে যাবে।
একদম বিশ্বস্তের সাথে মাল দিতে পারবেন?
এই মধুটা একদম গেটফুল মধু, যার উপরে আর বাংলাদেশে গেট হয় না। এই সরিষার মধু আমরাই প্রথমে এই বগুড়া পল্লী উন্নয়ন একাডেমির মাধ্যমে এই গেটফুল মধুগুলো নিয়ে আসছি, যেটা 18-19 গেট, যা বাংলাদেশে এখনও এটা তৈরি করতে পারে নাই। একটা প্রতি সোমবার করে আমাদের এটা রেজলিউশনের মাধ্যমে ফিক্সড করা হয়েছে।
যদি ঢাকায় থেকে বা বগুড়ার বাইরে থেকে আসে কীভাবে আসবে একটু ঠিকানা বলেন এখানে।
ওনারা যদি ঢাকায় থেকে আসে তাহলে বগুড়া আপনার শেরপুর পল্লী একাডেমি যেটা 10 মাইল আছে, এই 10 মাইল গেটের সামনে আমাদের দোকান, এখানে ব্যানার দেওয়া আছে। বাসে আসতে পারবে, ট্রেনেও বগুড়াতে আসতে পারবে, বিভিন্নভাবে চাইলে এখানে যোগাযোগ ভালো, যোগাযোগ ইয়েটা ভালো।
মেন রাস্তার ধারে।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যদি কারো প্রয়োজন হয়।
01775 362101 362101।
বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন, বাংলাদেশের সর্বপ্রথম মধুর হাট এই RDA campus সংলগ্ন, এবং আমাদের যে উত্তরবঙ্গে যে বড় বড় খামারিরা আছেন তারা আপনার সঙ্গে কথা বললেন। তো আমাদের এই মধুর যে স্টক রয়েছে, চলুন আমরা একটু সরে দেখি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা যেহেতু বাংলাদেশের প্রথম হাট, যার কারণে এখানে গভর্নমেন্ট পৃষ্ঠপোষকতায় এই হাটটা সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে। এটা কবে উদ্বোধন হয়েছে ভাই? এটা হাটটা 13 জানুয়ারি 2025 সালের, মানে নতুনভাবে এটা উদ্বোধন করা হয়েছে।
গত 13 জানুয়ারি 2025 সালে উদ্বোধন হলো।
তো আপনারা এখন দেখুন প্রচুর পরিমাণে স্টক রয়েছে এই মধুর, উন্নত মানের সরিষার মধু। এগুলো সবগুলো সরিষার সময় যেহেতু সরিষার মধু সব দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে স্টক। এবং এখানে একটা বিষয় নিশ্চিত করা যায়, সবাইভাবে বলা যায়, যেহেতু RDA এর সঙ্গে সম্পৃক্ত আছে, শতভাগ খাঁটি মধু। এবং আপনারা যদি কারো পাইকারি এবং খুচরা প্রয়োজন হয়, আপনারা যে যে ভিডিওতে নাম্বার দেওয়া থাকলো সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমার সঙ্গে না, ডাইরেক্ট খামারির সঙ্গে।
আরেকটু কথা বলি, শুধু বিশুদ্ধ না, এটা পরিপক্ক মধুর মধ্যে আবার অপরিপক্ক পরিপক্ক আছে।
জি, তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। এই পাইকারি হাটে প্রচুর পরিমাণে ক্রয় বিক্রয় হচ্ছে এবং এক ক্রেতা আসছেন, উনি ওনার সঙ্গে একটু কথা বলি, দেখি কেন উনি এখানে কিনলো এবং কি পরিমাণের মধু কিনলো। ভাই একটু বলেন কেন আপনি এখানে আসছেন এবং কেন এই মধুটা নিলেন?
এখানে মধুর হাটটা আরডিএর সহযোগিতা এবং শিশুকে সহযোগিতা যেহেতু হচ্ছে, এখানে খাঁটি মধু পাওয়ার একটা নিশ্চয়তার জন্যই আমরা আসছি। এবং এখানে যোগাযোগ ব্যবস্থা ভালো, আসা সুবিধা, যাওয়ারও সুবিধা, মানে ক্যারি করাও সুবিধা, এই জন্যই আমাদের আসা।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকায় থেকে আসছেন এই মধু নেওয়ার জন্য?
জি জি জি।
কতটি মধু নিয়েছেন আপনি?
আমি 14 কেজি মধু নিচ্ছি।
14 কেজি মধু নিয়েছেন। কত করে কেজি নিল?
এটা আমার 250 টাকা কেজি নিচ্ছি।
250 টাকা কেজি। বাহিরে কেমন দাম পড়ে?
বাইরে আপনার বিভিন্ন স্টলে উঠতে গেলে এটা 700-800 টাকা, 1000 টাকা কেজি পর্যন্ত।
তার মানে আপনি কিনতেই লাভবান হয়েছেন।
জি জি, ওকে, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। যেমনটা শুনলেন, ঢাকায় থেকে এক ক্রেতা আসছেন, মধু কিনলেন। কেন কিনলেন? দাম কম এবং বিশ্বাস ছিল ওনার যে যেহেতু RDA গভর্নমেন্টের সঙ্গে সম্পৃক্ত, যার কারণে এখানে খাঁটি মধুই পাওয়া যায়।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের প্রথম মধু হাট RDA বাজার সংলগ্ন বগুড়া। সবাই ভালো থাকবেন।